আমি যখন হাসপাতালে করুণা, আমার সাথে কেউ দেখা করে নাই, কারণ আমারে দেখলেই হ্যাগো করুণা হয়ে যাব।
আহা, আরে বাবা,
আরে
তখনই তো বোঝা গেছে কেডা আপন আর কে পর।
হ্যাঁ
যারে মানুষের মতো মানুষ করছি, শিষ্য মিশ্র 2000 টাকা চাইছি, তাও দেয় নাই।
আরে হ,
কি লেগে দেয় নাই? কারণ আমি তো আর বাচ্চা না, আমি তো একটা বায়নাও দিতে পারব না, আর টেহাও ফেরত দিতে পারব না। এইটাই তো হিসাব নিকাশ। তা আল্লাহ আমারে বাঁচাইছে না, আবার আমি গান বাজনা করতেছি,
বাঁচাইছে,
হ্যাঁ
বাবা বাহ,
সবই তো আল্লাহ। তাই আল্লাহ তুমি বাঁচানেওয়ালা, তরানেওয়ালা, তুমি রহম করনেওয়ালা।
আরে
সারা জীবন যদি আল্লাহর শুকরিয়া জ্ঞাপন করি তারপরও শেষ হবে না।
হবে না,
আবার চাই কখন? আল্লাহ যা দিছে এইটাই তো শুকরিয়া করে শেষ করতে পারি, আবার চাই কখন?
কথা সত্য। আহা,
তাই আল্লাহ বলেছে তুমি স্মরণ যোগাযোগ রাখো, নিরাপদে থাকো, এক রূপ দেখো। এখানে হয়ে গেল, মায়ের গর্ভে যখন সন্তান থাকে, যেদিন থেকে গর্ভে সন্তান আসে সেদিনই মা মনে করে আমি আর বাঁচব না। সেই থেকে একটা মা অসুস্থ হয়ে যায়। একটা সন্তান গর্ভে ধারণ করা মানে একটা পৃথিবী গর্ভে ধারণ করা।
আরে বাবা, বিশাল
হ্যাঁ
খাইতে পারে না, শুইতে পারে না, বইতে পারে না, কিন্তু এই অবস্থায় কাজকর্ম করতে হয়,
এই যে
সংসার করতে হয়।
Sound system.
আমাদের ছোট মমতাজের আব্বাজান, কি জানি নাম,
হ্যাঁ,
হ্যাঁ, আরে দেখছেন এত কাছের মানুষ নাজিমুদ্দিন।
হুম
আরে বাবা,
আমার নাম মাঝে মাঝে আমি ভুললা যাই, বোলার একটা গোল্লার মধ্যে পড়ে গেছি গা।
আমার নাম কাজিমুদ্দিন, আমার নাম কাজিমুদ্দিন। হ্যাঁ, নাজিমুদ্দিনের ভাই।
হ্যাঁ জি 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 জি, তুমি কাছে যাইও। 100 টাকা উপহার করেছে। তো সেখানেই বললাম যে 10 মাস 10 দিন পরে সন্তান প্রসব হবার কালে এমন প্রসব বেদনা হয়, মনে হয় আসমান জমিন ছিঁড়া ফেলে।
হ্যাঁ
আমার এক চাষি ছিল, বারবার বডি হাতে নিয়ে কয় পেটটারে ফাইরালাই, আমার আর জ্বালা সয় না,
আরে
এত ব্যথা কে, এত কষ্ট কে, জীবনটা তেজপাতা তেজপাতা।
আরে
মা
যখন নাকি সন্তানটা প্রসব হয়, যারা মুরব্বী তারা মায়ের পায়ের সাথে চুম্বন করায়, আর মা যখন সন্তানটাকে দেখে বুকে জড়ায় ধরা, আর মার কোনো দুঃখ থাকে না।
থাকে না।
সোনার সান, তুই এত জ্বালাইছোস আমারে, তোরে পেড়ে লই একদিনও শান্তি পাই নাই, তুই এত কষ্ট দিছস আমারে।
আরে আরে আহা,
অভিমানে দুই ফোঁটা চোখের পানি ছেড়ে।
বাবা,
তাই আল্লাহ বলে, মায় যে কষ্ট পাইছে কোনো সন্তান জানে আর মায়ের কষ্ট না দেয়,
কথা সত্য
যেই কষ্ট সহ্য করছে। তাই আল্লাহ তাআলা বলে, মায়ের পদতলে সন্তানের জান্নাত।
না
যত বেশি বেশি মায়ের পায়ে চুম্বন করবা ততই তুমি জান্নাতের স্পর্শ পাবা।
বাবা। আরে
আর আমরা বাবা মরে গেলে দুইটা ভাই মায়েরে এই বান্দর খেলার মতো দুই ভাই কয় তুই রাখ, কয় কয় তুই রাখ, সেই মায়েরে ভাগ কইরা দেয়। 10টা বাচ্চাও যদি এক ঘরে থাকে তাও মা কিন্তু বুকের মধ্যেই রাখে, সন্তানকে ভাগ কইরা দেয় না। এই জন্য আল্লাহ বলে, সৃষ্টি করলাম এত হাউস করে মানুষ, মানুষ যে কত অকৃতজ্ঞ, মানুষ যে কত অকৃতজ্ঞ। যে মা বাবা জীবনের সব কিছু উৎসর্গ করে দিয়েছে সন্তানকে মানুষ করার জন্য, সে তো মানুষ হইলই না, অবশেষে অমানুষকেও হার মানায়।
আরে বাবা,
তাই আমরা সন্তান যারা আছি বেশি বেশি মা বাবার প্রতি মহব্বতের দৃষ্টিতে দেখব। আল্লাহ বলে, আমি ওই সন্তানের আমল নামায় 10টা করে মকবুল হজের সওয়াব লিখব।
সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ।
আল্লাহ আমাগো কোনো আবাদতের বোঝা চাপাই নাই, অল্প অল্পতেই আল্লাহ অনেক দেয়। কিন্তু আমরা মনে করি আল্লাহ খুব লুভি, বস্তা ভরা সওয়াব নিতে।
আরে হ্যাঁ,
না না না, অত সব বান্দাই কতটুক পারে এটা আল্লাহ খুব ভালো জানে।
কথা সত্য।
তাই যাদের ঘরে মা বাবা আছে আপনারা তাদের প্রতি মহব্বত রেখে জান্নাতের শুভ স্পর্শ যেন আপনারা রেখে যেতে পারেন। যার যার রাস্তা তার তারই পরিষ্কার করে। এই জন্য বলা হয়েছে আল্লাহ তুমি বাঁচা দেওয়া। আমি আরেকটা গান করে বসি। আমাদের কর্তৃপক্ষ দরবারে যারা আছেন অনেক জ্ঞানী গুণী এবং সেবার মন মানসিকতা, আপনারা যেই গানে সন্তুষ্ট হইবেন সেই জন্য তারা ব্যতিব্যস্ত।
বাবা বাবা, হ্যাঁ,
ও আমাদের আনোয়ার হোসেন, সেও 100 টাকা উপহার করেছে।
আরো আছে, আরো আছে,
আমাদের ভক্ত ছেলে বোরহান, আরে টাকা এই টাকা।
আইতাছে খালি টাকা। আরে বাবা,
আমার ভান্ডারি তরিকার ভাই আমাদের সোহেল মাইজ ভান্ডারি, এই স্বর্ণা সরকারের বাবা, সে কিন্তু বয়াতি, কিন্তু মেয়ে যখন থেকে গান শুরু করছে গান বন্ধ করে।
ব্যান গাড়িতে টাকা আইতাছে। আরে বাবা, কথা সত্য।
সময় পাইলে স্বর্ণাও দু একটা গান আপনাদেরকে শোনাবে, সেই ভাল লাগবে। তো পাল্লাটা তাড়াতাড়ি দিয়ে দেন, আমি পাল্লা শুরু করে দিই, আমি তো আর সহ্য করতে পারতাছি না।
হ্যাঁ, দেন দেন। হ্যাঁ
নাকি আরেকটা গান গেলাম?
হ্যাঁ,
এটা একটু পাওয়ার দিয়া দিয়েন, কয়েক রাত ধরে গান গাইতেছি। হ্যাঁ, কালকে সেই শরীয়তপুর জাজিরা থেকে গান করে আসছি।
আমরা কি দোষ করলাম?
আবু তালেব টাঙ্গাইল, সে আমার 100 টাকা।
হ্যাঁ হ্যাঁ, আমরা কি দোষ করলাম?
তুমি পরে।
হারামুনে হারামুনে এ রাব্বি।
আমার তৈয়ব শাহ বাবার নামের মালা গো, নামের মালা গলাতে পরিব আমার। তৈয়ব শাহ বাবার নামের মালা গো, নামের মালা গলাতে পরিব।
আমার দয়াল চাঁদের নামের মালা গো, নামের মালা গলাতে পরিব। আমার দয়াল চাঁদের নামের মালা গো, নামের মালা গলাতে পরিব।
ওহেদ বাবার মতো এমন ভবে দরদি কই পাবো রে দরদি, নামের মালা গলাতে পরিব আমার। ভান্ডারির নামের মালা গো, নামের মালা গলাতে পরিব।
দয়াল চাঁদের নামের মালা গো, নামের মালা গলাতে পরিব। আমার ভান্ডারির ওই নামের মালা গো, নামের মালা গলাতে পরিব।
হযরত আবু তাহের বাবার লাগিয়া কুলমানতে জীবরে আমি, কুলমানতে জীব
দয়াল চাঁদের
দয়াল চাঁদের লাইগাই আমি।
জীবনে দয়াল নবী কুলমান জীবন।
ওরে বাবার নামটি মুখে লয়া ও আমি দুনিয়া ছাড়ি বরে দরদি, নামের মালা গলাতে পরিব আমার। বান্ধবের নামের মালা গো, নামের মালা গলাতে পরিব আমার।
আমার দয়াল চাঁদের নামের মালা গো, নামের মালা গলাতে পরিব।
আমার দয়ালের ওই নামের মালা গো, নামের মালা গলাতে পরিব।
দয়াল চন্দ্রের দুহাই দিয়া আজরাইলকে তাড়াইব রে আমি, আজরাইলকে তাড়াইব। ও ও ও দরদি দয়াল চান্দের দুহাই দিয়া
দয়াল চাঁদের দোহাই দিয়া গো, ওরে আমি আজরাইল তারা বরে দয়াল আমি আজরাইল তারা।
বাবার ছবি বুকে লইয়া ও আমি ময়রা শান্তি পাব রে দরদি, নামের মালা গলাতে পরিব আমার বান্ধবের নামের মালা গো, নামের মালা গলাতে পরিব।
দয়াল চাঁদের নামের মালা গো, নামের মালা গলাতে পরিব আমি ভান্ডারির নামের মালা গো, নামের মালা গলাতে পরিব।
দয়াল চান্দে খুঁজতে বলো, আর বা কোথায় যাব রে আমি, আর বা কোথায় যাব। ও ও দরদি তোয়াব চান্দে খুঁজতে বলো,
আর বা কোথায় যাব রে দয়াল আমি, আর বা কোথায় যাব?
আমার যত মনের ব্যথা ও ভান্ডারি তার কাছে সুধা পরে দরদি, নামের মালা গলাতে পড়িব আমার বান্ধবের নামের মালা গো, নামের মালা গলাতে পড়িব।
ভান্ডারির নামের মালা গো, নামের মালা গলাতে পরিব আমার দয়াল চাঁদের নামের মালা গো, নামের মালা গলাতে পরিব।
নূর পুতুলা সফি মাওলা ওই রূপ কোথায় পাব রে আমি, ওই রূপ কোথায় পাব।
ও দরদি নূর পুতুলা শফি মাওলা,
ওই রূপ কোথায় পাবো রে দয়াল আমি, ওই রূপ কোথায় পাবো দয়াল?
আলে আকায় দয়াল মাওলা, ও তোমার নামের গান গাবো রে দরদি, নামের মালা গলাতে পরিব আমার বান্ধবের নামের মালা গো, নামের মালা গলাতে পরিব।
দয়াল চাঁদের নামের মালা গো, নামের মালা গলাতে পরিব। দয়াল চাঁদের নামের মালা গো, নামের মালা গলাতে পরিব।
আমার তোয়া বাবার মতোয়া দরদি কই পাবো রে দরদি, নামের মালা গলাতে পরিব, ভান্ডারির নামের মালা গো, নামের মালা গলাতে পরিব, নামের মালা গলাতে পরিব, নামের মালা গলাতে পরিব, নামের মালা গলাতে পরিব।